আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেন যে উন্নত বিশ্বের মানুষ সরিষার তেল খায় না, তাদের সেখানে সরিষার তেল নিষিদ্ধ। আমি বলছি যে উন্নত বিশ্বের মানুষগুলো শরীরে পরিশ্রম করে না, তারা মেধা খাটায়, তারা বড় রকমের ব্যবসায়ী। তারা সয়াবিন তেলটাকে ভালো প্রচার করার জন্য, সরিষার তেলের দুর্নাম করার জন্য উঠে পড়ে লেগে আছে, কারণ সয়াবিন তেলের ভিতর হিউজ একটা ব্যবসা আছে। এই উন্নত বিশ্বগুলোতে একটা প্রমাণ দেখায় বা একটা পরীক্ষা দেখায় যে সরিষার তেল অতটা শরীরের জন্য উপযোগী নয়। সেটা হলো কি, যে সরিষার তেলটা তারা পরীক্ষা করেছে ইঁদুরের শরীরের উপরে। ইঁদুর আর মানুষের কোনোভাবে জেনেটিক মিল নাই। তারা ইঁদুরের শরীরে সরিষার তেল মেখে একটা অপপ্রচার চালানোর চেষ্টা করেছে যে সরিষার তেল মানুষের শরীরের বাহ্যিকভাবে ব্যবহারের জন্য ক্ষতিকর। আমরা তো সরিষার তেল বাংলাদেশের মানুষ সেই ছোটোবেলা থেকে মা দাদিরা ছেলেদের জন্মের পর গায়ে মেখাচ্ছে, সেই ছোটোবেলা থেকেই সরিষার তেল মানুষ খেয়ে এসছে। মানুষের এত গ্যাস্ট্রিক বা পেটের এত অসুখও ছিল না। পশ্চিমারা যখনই চাইলো যে সয়াবিন তেল বাংলাদেশে বা প্রচার করবে এই অঞ্চলে, তখন সয়াবিনের এত গুণগান করলো, সরিষার তেলের দুর্নাম করা শুরু করলো। পরে যখন দেখছে যে না, কিছু পুষ্টিবিদ বোঝাচ্ছে যে না, আপনারা পুরাতনে ফিরে যান, সরিষার তেল খাওয়া শুরু করেন, তারা তখন সরিষার তেলের দুর্নাম করার জন্য ইঁদুরের উপরে সরিষার তেলের একটা পরীক্ষা চালিয়ে নিজেরাই খারাপ রিপোর্ট দিচ্ছে যে না, সরিষার তেল আসলে খাওয়া যাবে না। আপনি কল্পনা করতে পারবেন না পশ্চিমারা ব্যবসায়ের জন্য কি কি করতে পারে। তারা হাজার হাজার কোটি টাকা খরচ করে কোনো ব্যবসা নতুনভাবে শুরু করার জন্য, এবং আরও হাজার হাজার কোটি টাকা তারা খরচ করে তাদের যারা প্রতিদ্বন্দ্বী আছে তাদেরকে ধ্বংস করে একাই মার্কেট দখল করার জন্য। তো তারা যে প্রচারটা করেছে যে সয়াবিন তেল ভালো, সরিষার তেল খাওয়া যাবে না, আপনি ওই রিপোর্টটা যদি নেন আপনি তাহলে খুবই বোকামি কাজ করবেন। আপনি বাসায় তেল নাই, সরিষা পিষে সেই তেল দিয়ে খেতে পারতেন, কিন্তু সয়াবিন পিষে আপনি খেতে পারবেন জীবনেও না, কোনোভাবে সম্ভব না। তাহলে আপনি কেন সরিষার তেল খাবেন না? সয়াবিন তেল তাদের নিজস্ব ব্যবসার জন্য তারা যেটা প্রচার করলো সেটা আপনি কেন মাথার ভিতরে গেঁথে নিয়ে বসে থাকবেন? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।